নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নবরত্নের আজকের ভিডিওটি আমি শুরু করছি। ক্রিসমাস আমেরিকার প্রধান একটি উৎসব, আর এই ক্রিসমাসের সময় এখানকার স্কুল, কলেজ, অফিস কাছারিতে বেশ অনেক দিনের জন্য ছুটি থাকে। তাই সেই ছুটিটা উপভোগ করবার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম ছোট্ট একটি ট্যুরে। আমাদের আজকের গন্তব্য লাস ভেগাস। ক্যালিফোর্নিয়ার যে অংশে আমি বসবাস করি সেখান থেকে লাস ভেগাসের দূরত্ব 300 মাইলেরও বেশি হওয়ার কারণে আমরা পথে বিভিন্ন জায়গায় একটু হল্ট করতে করতে লাস ভেগাসে পৌঁছেছিলাম। সেরকমই একটি জায়গা হলো ইটন ক্যানিয়ন নেচার সেন্টার। এটি প্রধানত একটি হাইকিং এরিয়া, কিন্তু আমাদের হাতে অত সময় যেহেতু ছিল না, তাই আমরা আর হাইক করতে পারিনি। একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে গেছিলাম। আমরা এখন হাইওয়ে ধরে এগিয়ে চলেছি আমাদের নেক্সট স্টপের দিকে। এভাবে রাস্তার দুপাশের প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে প্রায় 75 মাইল রাস্তা পার করে 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা পৌঁছেছিলাম ক্যালিফোর্নিয়া রুট 66 মিউজিয়ামে। এটি একটি ছোট্ট মিউজিয়াম, তার সঙ্গে রয়েছে একটি সুভেনিয়ার শপ।
I'm the doorman.
একেবারে সাদরে আমন্ত্রণ। পথের ক্লান্তি কিছুটা দূর করবার জন্য আপনি এখানে অনায়াসে একটু হল্ট নিতেই পারেন, তারপর ঘুরে দেখতে পারেন ছোট্ট মিউজিয়ামটি।
মিউজিয়ামটিতে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা আবার এগিয়ে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তারপর আমরা প্রায় 95 মাইল রাস্তা পার করে ঘন্টা দেড়েক পর একটু হল্ট দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম road side attraction world tallest thermometer দেখতে দেখতে। লাঞ্চ সেরে আরও 68 মাইল রাস্তা পেরিয়ে প্রায় ঘন্টাখানেক পর আমরা পৌঁছেছিলাম আমাদের পরবর্তী স্টপ সেভেন ম্যাজিক মাউন্টেনে। বেশ সুন্দর একটি জায়গা এটি। রং বেরঙের পাথরকে পরপর সাজিয়ে 7টা এরকম পিলারের মতো তৈরি করা হয়েছে। এখানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে বেশিক্ষণ খোলা জায়গায় দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, তাই আমরা খুব দেরি না করে রওনা হয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য হুভার ড্যামের দিকে। সেভেন ম্যাজিক মাউন্টেন থেকে হুভার ড্যামের দূরত্ব 50 মাইল মতো, যেটি যেতে আমাদের প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছিল। তখন বেলা প্রায় পড়ে আসছিল। যেহেতু শীতকাল তাই এই সময় সন্ধেটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমরা হুভার ড্যাম থেকে বেরিয়ে পৌঁছে গিয়েছিলাম আমাদের প্রধান গন্তব্য লাস ভেগাসে। হুভার ড্যাম থেকে লাস ভেগাসে পৌঁছতে আমাদের সময় লেগেছিল 40 মিনিট মতো। তখন একেবারে সন্ধে হয়ে এসেছে। হোটেলে চেক ইন করে তারপর কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম রাতের লাস ভেগাসকে উপভোগ করবার জন্য। প্রথমে আমরা গিয়ে পৌঁছেছিলাম দ্য ভেনিশিয়ানে।
হঠাৎ করে ওপরের দিকে তাকিয়ে খোলা আকাশ মনে হলেও এটা কিন্তু পুরোটাই হোটেলের ভেতর পেন্টিং ও আর্টের কাজ। এক অনবদ্য শিল্পকলার সাক্ষী হলাম আমরা। তারপর লাস ভেগাস স্ট্রিপে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে আমরা গিয়ে পৌঁছেছিলাম বেলাজিও ফাউন্টেন শোয়ের সামনে। সেখানে যথারীতি প্রচুর জনসমাগম। এই ফাউন্টেন শোটি সত্যিই খুব সুন্দর দেখবার মতো। কপিরাইটের কারণে অরিজিনাল মিউজিকটি আমি দিতে পারলাম না, তাই একটি মানানসই মিউজিকের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিলাম। ফাউন্টেন শো দেখে তারপর আমরা চলে এসেছিলাম হাই রোলারের সামনে। যেহেতু ক্রিসমাস, তাই এই সময় রাস্তার দুপাশটাকে আলো দ্বারা আরও সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছিল।
তারপর আরও কিছুক্ষণ লাস ভেগাস স্ট্রিপে ঘোরাঘুরি করে আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোটেলের ঘরে। সেখানে রাতে বিশ্রাম নিয়ে পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম জায়ন ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে। জায়ন ন্যাশনাল পার্কের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি Nabaratna এর এই চ্যানেলে। ততক্ষণ আমি খুঁজে দেখি ভেগাসের ক্যাসিনোতেও জটায়ুর দেখা পাই কিনা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।